সদা সচ্চাহমর্জুন। হে অর্জুন, আমি তাপ, আমি বৃষ্টি, আমি জল বর্ষণ করি ও জল আকর্ষণ করি। আমি অমৃত, আমি মৃত্যু, আমি সত্তা এবং আমি সত্তাহীন। শ্রীকৃষ্ণ তার বিবিধ শক্তির দ্বারা বিভিন্ন শক্তি উৎপন্ন করে, যেমন বিদ্যুৎ এবং সূর্যের মাধ্যমে আমরা তাপ এবং আলো পাই। আমরা সূর্যের কাছ থেকে তাপ পাই এবং আমরা যে এটা বিদ্যুতের সামনে এই যে বিজলি বাতি, এর সাহায্যে আমরা তাপ এবং আলো পাই। গ্রীষ্ম ঋতুতে প্রচণ্ড তাপের যে উদ্ভব, সেই হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। বলছে আমি সেই, এবং এই গ্রীষ্মতে আকাশ থেকে যে বৃষ্টি ঝরতে দেই না, বৃষ্টি হতে দেই না, কিন্তু আমি, কিন্তু দেখুন বর্ষাকালে অবিরাম বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, সেও কিন্তু আমি, আমি কিন্তু বৃষ্টি প্রদান করি। এবং যে শক্তি আমাদের আয়ু বৃদ্ধি করে, সেই আয়ু বর্ধিত করতেও আমি পারি এবং আমি তা সাহায্য করি এবং সমস্ত জীবকুলকে বাঁচিয়ে রাখতেও আমি পারি এবং সব জীবকুল আমারই শক্তির দ্বারা পরিচালিত। এই শ্রীকৃষ্ণের জীবনের বা শ্রী শ্রীকৃষ্ণের বিভিন্ন শক্তির আমরা যদি বিশ্লেষণ করার ফলে আমাদের আমরা জানতে পারি যে, বা চরম দৃষ্টিতে আমরা জানতে পারি যে চেতন আত্মা আর জড় বস্তু একই, এর কোনো পার্থক্য নেই। জড় জগতে যেমন আমাদের চেতন, চেতন বলতে যার চেতনা আছে, যার জন্ম মৃত্যু আছে, যা এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে, যার জ্ঞান আছে, সেই চেতন বস্তু এবং অচেতন বস্তু, তার কোনো ভেদ নেই। প্রকারান্তে আত্মা এবং জড়া প্রকৃতি তারই প্রকাশ। আমরা যা কিছু আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য যেসব বস্তু আমরা দেখতে পাচ্ছি, সেগুলি হচ্ছেন শ্রী ভগবানের সৃষ্টি। তাই ভগবানের এই সৃষ্ট রূপ জীব বা বস্তুকে যারা সমান চোখে দেখতে পেরেছে, যারা ভেদ করতে পারছে না, তারাই আমাদের লাভ করতে পারবে এবং তারাই ক্রমশ ভক্তির পথ অবলম্বন করে এগিয়ে যেতে পারবে। আর যাদের মধ্যে এই বিভেদ রয়েছে, তারা কখনোই তা আমাতে লাভ করতে পারবে না।
ত্রৈবিদ্যা মাংসমবা পুত পাপা যোগ্যৈরিষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসদ্য সুরেন্দ্র লোকম অশ্নতি দিব্যান দিবি দেব ভোগান। ত্রিবেদ অজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা আমাকে আরাধনা করে, যজ্ঞ বিশিষ্ট সোমরস পান করে, পাপমুক্ত হন এবং স্বর্গ কামনা করেন। তারা পুণ্য কর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে এবং দিব্য স্বর্গ সুখ উপভোগ উপভোগ করেন। এখানে ত্রৈবিদ্যা, ত্রৈবিদ্যা বলতে সাম, যজু এবং এই যে ঋগ্বেদ, বেদের তিনটিকে বোঝায়। আর যে এই ত্রিবিদ্যাকে অর্থাৎ যজু, ঋক এবং সাম এই বেদকে হৃদয়ঙ্গম করতে পেরেছেন, উপলব্ধি করতে পেরেছেন, তাদেরকেই বলা হয় ত্রিবেদ। যারা এই বেদ বিদ্যা অধ্যয়ন করে জ্ঞানের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে তারা সমাজে সম্মান এবং প্রতিষ্ঠা লাভ করে। কিছু কিছু আছেন যারা বেদভ্যাস, বেদের যে সাম, যজু, ঋগ্বেদ আছে, তারা বিদ্যালব্ধ করে, বিদ্যা লাভ করে তাদের জ্ঞানের পরিধি বিস্তার করে এবং মানুষ্য জীবনের সম্মান লাভ করে এবং প্রতিষ্ঠিত লাভ করে। নিজে বিভিন্ন রকম তিনটা যে বেদ আছে, বেদ পড়ে তাদেরকে হৃদয়ঙ্গম করে সমাজে প্রতিষ্ঠিত লাভ করে। কিন্তু দুর্ভাগ্যবশত এই বৈদিক জ্ঞান সমন্বিত অনেক পণ্ডিত বৈদিক জ্ঞানের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করতে পারে না। তারা বেদের সমস্ত আচার নিয়ম পালন করেন, কিন্তু প্রকৃতপক্ষে যে জ্ঞান সম্বন্ধিত বা ভগবত জ্ঞান সম্বন্ধিত যে লাভ, ভগবত ভক্তি লাভ, সেটা তা উপলব্ধি করতে পারে না। তাই শ্রীকৃষ্ণ এই শ্লোকে ঘোষণা করছেন যে তিনি হচ্ছেন ত্রিবিদীদের পরম লক্ষ্য, যারা শ্রীকৃষ্ণ চরণারবিন্দে শরণাগত এবং তাদের প্রীতি উৎপাদনের জন্য বিশুদ্ধ ভক্তযোগের তৎপর হয়ে থাকেন। আর এই ভক্তি যোগের শুরু হয় হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন এবং শ্রীকৃষ্ণ তত্ত্ব জানবার প্রচেষ্টা করার মাধ্যমে।
এই শ্লোকে ভগবান বলছেন, তাদের মধ্যেই যারা শ্রীকৃষ্ণের চরণারবিন্দে শরণাগত হবে তারা অহরহ হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটি অহরহ করবেন এবং আমাতে আমার তত্ত্ব জানবার জন্য প্রচেষ্টা করবে, তারাই হচ্ছেন ক্রমশ ভক্তির পথ অবলম্বন করতে পারবে। আবার কিছু ধরনের মানুষ আছেন যারা দেবাপক দেবের উপাসক, প্রকৃতির নিকৃষ্ট গুণের দোষ থেকে শুদ্ধ হয়ে মহর্লোক, জনলোক, তপলোক ইত্যাদি স্বর্গলোক অবশ্যই প্রাপ্ত হয়। এই সমস্ত স্বর্গলোকে এই জগতের থেকে লক্ষ লক্ষ গুণ বেশি ইন্দ্রিয় তৃপ্তি সাধন করা তাদের পক্ষে সম্ভব হয়। কিছু কিছু মানুষ আছে যারা বিভিন্ন দেবদেবীদের পূজা অর্চনা করে মহানন্দে মহর্লোক, জনলোক, তপলোক ইত্যাদি স্বর্গলোক প্রাপ্ত হয়। আমাদের যে মর্তলোকে যে আমরা সুখ পাই, সেখানে তার হাজার হাজার লক্ষ লক্ষ গুণ ইন্দ্রিয় তৃপ্তি সাধন করে এবং তৃপ্তি সাধন করে তাদের পক্ষে সম্ভব হয়ে যায়। কারা না যারা দেবদেবীদের পূজা অর্চনা করে তারা স্বর্গলোক প্রাপ্ত হয় এবং সেই স্বর্গলোক বা বিভিন্ন লোক, মহালোক, দেবলোক, এইসব লোকে গিয়ে আমাদের যে মর্তলোকে যেসব আমরা সুখ সমৃদ্ধ লাভ করি তার থেকে সেখানে বেশি লাভ করে। তে তং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্ম মনুপ্রপন্না গতাগতং কাম কামালভন্তে। তারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করে পুণ্যক্ষয় হলে তার মর্ত্যলোকে ফিরে আসে। এভাবে ত্রিবদত্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্র সুখভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে জন্ম মৃত্যুর আবর্তে আবর্তিত হয়। যারা এই বেদের জ্ঞান লাভ করেছে এবং যারা দেবতাদের উপাসনা করে স্বর্গলোক উপভোগ করে এবং স্বর্গলোকে গিয়ে তাদের যে সমস্ত পুণ্য সেগুলি যে পুণ্য সঞ্চয় ছিল সেগুলি ক্রমশ ক্ষয় হওয়ার ফলে, সেগুলি ভোগ করার ফলে আবার তাদেরকে পুনরায় মর্তলোকে ফিরে আসতে হয় এবং এসে তাদের আগের জন্মের কৃতকর্মের ফলে বিভিন্ন দেহ লাভ করতে থাকে। এইভাবে তারা ক্রমশ এই সংসারে জন্ম মৃত্যুর আবদ্ধে আবর্তিত হয়।
অনন্যাশ্চিন্তয়ন্তো মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে যারা আমার উপাসনা করেন, আমি তাদের সমস্ত অভাব পূরণ করি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি। যিনি শ্রীকৃষ্ণ ভাবনা ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না, তিনি সব সময়ই শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, দাস্য, সেবন, সখ্য এবং আত্মনিবেদন এই নববিধা ভক্তিপরায়ণ হয়ে চব্বিশ ঘন্টা শ্রীকৃষ্ণ ভাবনায় মগ্ন থাকেন। যারা শ্রীকৃষ্ণ ভজনা ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না, তারা এই যে নববিধা ভক্তি আছেন, শ্রবণং, কীর্তনং, স্মরণং, বন্দনং, অর্চনং, দাস্য, সেবনং, সখ্য এবং আত্মনিবেদন, এই নববিধা ভক্তি যোগের সাহায্যে চব্বিশ ঘন্টা কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়ে থাকেন। ভক্তির এই সমস্ত ক্রিয়া পরম মঙ্গলময় এবং দিব্য শক্তি সম্পন্ন হয়। যারা এই নববিধা ভক্তির সাহায্যে বা ভক্তি অবলম্বন করেছে, তাদের তারা যে সমস্ত ক্রিয়া করে সেই ক্রিয়াগুলি মঙ্গলময় হয় এবং তারা দিব্য শক্তি লাভ করে। আর তাদের মধ্যে অভিলাষ হয় ভগবানের সঙ্গ লাভ করা। যেহপন্ন দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেহপি মামেব কৌন্তেয় যজন্ত বিদ্ধি পূর্বকম। হে কৌন্তেয়, যারা ভক্তিপূর্বক অনন্য দেবতাদের পূজা করেন তারাও অবধিপূর্বক আমারই পূজা করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা দেবতাদের উপাসনা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন। যদিও এই ধরনের উপাসনা পরোক্ষভাবে আমারই উপাসনা। উদাহরণস্বরূপ বলা যায়, গাছের গোড়ায় জল দেওয়ার পরিবর্তে কেউ যদি তার ডালপালায় জল দিতে থাকে, তবে সেটা তার নির্বুদ্ধিতা অথবা ভ্রান্তি। তেমনি আমরা যে আহার করি, আমরা আহার করে যদি প্রত্যেকটা অঙ্গে ধরে রাখি, ধরুন হাতে যদি ধরে রাখি, গায়ে যদি ধরে রাখি খাওয়ার, যদি উদরে না দিই, তাহলে উদরে না দিলে আমাদের শরীরে সমস্ত অঙ্গে কি শক্তি সঞ্চারিত হবে? সঞ্চারিত হবে না। সেরকম আমাদেরই উদরের মধ্যে খাবার দিতে হবে যাতে সমস্ত অঙ্গ সচল থাকে। সেরকম ভগবান বলছেন, আমার দেব পৃথিবীতে যেসব দেবদেবী আছে এদের অর্চনা পূজা না করে যদি আমাতেই মনোনিবেশ করে, আমাতেই যদি ভক্তি ভরে আমারই পূজা অর্চনা করেন বা আমারই লীলা গুণগান করেন, তাহলে সবই বস্তু, সবই যে কোনো বস্তু তোমরা লাভ করতে সমর্থ হবে। এবং তোমরা যে দেবতাদের পূজা উপাসনা করছো পরোক্ষভাবে, সেটি আমারই উপাসনা। তাহলে অযথা কেন তোমরা বিভিন্ন দেবদেবীর পূজা করবে? আমাতেই মনোনিবেশ করো। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ, ন তু মামভিজানন্তি তত্ত্ব নাতশ্চ বন্তি তে। আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু। যারা আমার চিন্ময় স্বরূপ জানে না, তারা আবার সংসার সমুদ্রে অধপতিত হয়। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, বেদে নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করার বিধান আছে, কিন্তু সেই সমস্ত যজ্ঞের যথার্থ উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের তুষ্টি সাধন করা। যজ্ঞ শব্দের অর্থ হচ্ছে বিষ্ণু। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে যজ্ঞ বা বিষ্ণুকে তুষ্ট করার জন্যে কেবল কর্ম করা উচিত। আর এই কর্ম করতে হলে আমাদের বর্ণাশ্রম ধর্ম নামক যে মানব সংস্কৃতি আছে সেটি ধারণ করতে হবে। বর্ণাশ্রম অর্থাৎ ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই ধর্ম, এই বর্ণাশ্রম ধর্ম পালন করে বিষ্ণুকে তুষ্ট করা যায়। তাই এই সমস্ত যজ্ঞের একমাত্র, আমরা যাই করি না কেন, সমস্ত যজ্ঞের বা সমস্ত সকালে সকলের লক্ষ্য এই ভগবান বিষ্ণুকে তুষ্ট করা। আমরা যে যাই করি না কেন, আমাদের যদি প্রত্যেকের লক্ষ্য হয় ভগবানকে তুষ্ট করা, তাহলে আমরা তাকে লাভ করতে পারি। তথাপি অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা এই সত্যকে উপলব্ধি করতে না পেরে সাময়িক লাভের জন্য বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। তাই তারা সংসার সমুদ্রে পতিত হয় এবং জীবনের যথার্থ লক্ষ্যে পৌঁছাতে পারে না। যদিও এটা শুদ্ধ ভক্তি নয়, তবুও জাগতিক বাসনা পূর্ণ করার অভিলাষী হয়ে ভগবানের কাছে তা ভিক্ষা করা অধিক শ্রেয়স্কর, কারণ তার ফলে অবশ্যই অভীষ্ট অভীষ্ট সিদ্ধি হবে।
যারা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ, তারা সত্য কি বা নিজেদের কৃতকর্ম কি, কোনটি করণীয় কর্ম তা উপলব্ধি করতে না পেরে সাময়িক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, ইন্দ্রিয় তৃপ্তির জন্য বিভিন্ন দেবদেবীর উপাসনা করেন। যেমন আমরা আনন্দ উপভোগ করার জন্য অনেকে গভীর সমুদ্রে যে স্নান করতে যায়, কিন্তু সেই গভীর সমুদ্র থেকে আর ফিরে আসতে না পেরে সেই সমুদ্রে হাবুডুবু খেতে থাকে। তেমনিও এই অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা এই সংসার সমুদ্রে নিয়োজিত হয়ে হাবুডুবু খেতে থাকে এবং তাদের যে লক্ষ্য হওয়া, শ্রীকৃষ্ণের প্রতি যে লক্ষ্য, শ্রীকৃষ্ণের চরণ আশ্রয় গ্রহণ করার যে লক্ষ্য, সেটা তা ভুলে যায় এবং তার ফলে তার সেই অভীষ্ট সিদ্ধি থেকে সে দূরেই থেকে যায়। এখানে রাখিলাম শ্রীমদ্ ভগবদ গীতা কথা অমৃত লহরী। সবাই মিলে বর্ণিত প্রদানে বলুন শ্রী হরি হরি।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
গীতা শাস্ত্রমিদং পুণ্যজ পঠত পচত পুমান গীতায় অধ্যয়নশীলস্য প্রাণ পরস্য চ নৈব শান্তিঃ পাপানি পূর্বজন্ম কৃতানি চ মলিনে মোচনে পুংসাং জলস্নান দিনে দিনে সকৃত গীতামিত সানং সংসার মরণাসানম। গীতা সুগীতা কর্তব্য কিমন্য শাস্ত্র বিস্তার যা স্বয়ং পদ্মনভস্য মুখপদ্মাৎ বিনিশ্চিতম। গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। সর্বোপনিষদো গাবো দুগ্ধা গোপাল নন্দন পার্থ বস্ত্র সুধীর ভোক্তা দুগ্ধং গীতমিদং মহৎ। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতং এক দেব দেবকী পুত্রেব এক মন্ত্র তস্য নামানি জানি কর্মপেকং তস্য দেবস্য সেবা। হরির্নাম হরির্নাম হরির্নামৈব কেবলং কলৌ নস্তেব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।